নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, তোমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু বারংবার কমেন্ট করছিলে যে নতুন কম্বাইন ব্যাচ কবে আসবে। তো আজকে কিন্তু সেই কম্বাইন ব্যাচ সিক্স আমি তোমাদের লঞ্চ করছি। ওকে, ব্যাচটার ক্লাস কোথায় হবে? অবশ্যই আমার অ্যাপে হবে, ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপের লিঙ্ক আছে, অবশ্যই অ্যাপটা ইনস্টল করে নাও। এছাড়াও অ্যাপে আমি ফ্রিতে প্রচুর মেটেরিয়াল দিয়ে রেখেছি, প্রায় সাড়ে এগারো হাজার কোশ্চেন্সের মক টেস্ট, বাংলা ইংরেজি দুটো ভার্সানে, প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, এবং টপিক ওয়াইজ কতটা ডিটেলসে করি মানে মক টেস্ট দেওয়া আছে তোমরা ভাবতে পারবে না। ক্লিয়ার? অনলাইন মক টেস্ট, যেখানে খুশি তোমরা বসে কিন্তু ক্লাসটা মানে মক টেস্টটা তুমি দিতে পারবে। আর কি, আর হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু পুরো মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আমি প্রোভাইড করি, বাংলা এবং ইংরেজি দুটো ভার্সানেই, ঠিক আছে? ওকে, তো সেগুলো কিন্তু একদম ফ্রি অফ কস্ট। অ্যাপটা ইনস্টল করে নাও, বুঝতে পারবে। আচ্ছা, তো দেখো এই যে কম্বাইন ব্যাচ সিক্স আসছে, এটার অ্যাডমিশন তোমরা যখন ভিডিওটা দেখছো শুরু হয়ে গেছে। ক্লিয়ার? এটা দু হাজার পঁচিশ সালকে আমি টার্গেট করছি। দু হাজার পঁচিশ সালে railway হোক, এসএসসি হোক, ডাব্লিউবিপিএসসির যা যা পরীক্ষা হবে প্রতিটাকে কিন্তু আমি টার্গেট করছি। এছাড়াও যদি wbcs দু হাজার চব্বিশ আর চার পাঁচ মাস পরেও হয়, মানে অবভিয়াসলি ডিসেম্বরে হচ্ছে না, যদি চার পাঁচ মাস পরেও হয় তাহলেও কিন্তু ওটাতে অনেকটা হেল্পফুল হবে, কারণ আমি প্রতিদিন দুটো করে ক্লাস দেবো। আমি তোমাদের রুটিন ওয়াইজ কিন্তু ক্লাস দিয়ে যাবো, তোমরা হাঁপিয়ে উঠবে ক্লাস করতে যদি ভালো করে পড়ো, কারণ আমি অনেক টাইট শিডিউল কিন্তু রাখবো, প্রতিদিন ক্লাস থাকবে, কারণ আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি সিলেবাসটা শেষ করব। প্রথম সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কিন্তু আমি মোটামুটি ছয় মাসের মধ্যে শেষ করে দেবো, বা পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে শেষ করে দেবো। তারপরে কিন্তু আস্তে আস্তে আমি এগাবো। ক্লিয়ার? প্রথমটা একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হবে। যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসতে পারে, যে যে জায়গাগুলো railway, এসএসসি বা ডাব্লিউবিপিএসসি টার্গেট করছে, সেগুলো কিন্তু আমি আগে শেষ করব। ওকে, আর পরপর ক্লাস হবে, কোনো চিন্তা নেই। আর একটা কথা বলে রাখি, ইংলিশ ভার্সনে ক্লাস হবে, মানে ইংলিশ ভার্সনের নোটটা থাকবে, কিন্তু আমি লুসিড বাংলাতে তোমাদের পড়াবো, প্রতিটা লাইনের বাংলা মানে আমি বুঝিয়ে দেবো। আমার তো দেখবে ফ্রি ক্লাস চলছে ইউটিউবে, একদম ওই রকমভাবে ক্লাস হবে এবং ওর থেকেও কিন্তু ইন ডিটেলস ক্লাস হবে। অবশ্যই আমার ফ্রি ক্লাসের থেকে তো ইন ডিটেলসে ক্লাস হবেই, কেননা পেইড ব্যাচেটা, ঠিক আছে? তো একদম ডিটেলসে ক্লাস হবে, প্রতিটা বাংলা লাইন বাই লাইন মানে বুঝিয়ে দেবো, কোনো ওয়ার্ড যদি কঠিন বলে মনে হয় সেটার মানেও বুঝিয়ে দেবো। আমি চাই ইংরাজিটা তোমরা শেখো। কি করে শিখবে? বই পড়ে না, তোমাদের ইংরাজিটা পড়া অভ্যেস করতে হবে বা শোনা অভ্যেস করতে হবে, বা শোনাটা তোমাদের ওপর, কিন্তু পড়ানোটা আমার ওপর দায়িত্ব। তো আমি তোমাদের ইংরেজিতে পড়াচ্ছি যাতে কিনা তোমরা পড়াতে অভ্যেস হয়ে যাও এবং পরে তোমাদের ইংরেজি সাবজেক্টের ওপর যাতে একটা ভালো দখল তৈরি হয়, ঠিক আছে? চলো, আচ্ছা একটা কথা বলে রাখি, আমার ফোন নাম্বারটা আমি এখানে লিখে রাখছি, এটাতে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে?
এটা হচ্ছে আমার phone number seven double nine eight two triple zero four two. এটা আমার পার্সোনাল ফোন নাম্বার। চেষ্টা করবে সকাল আটটার পরে এবং রাত্রেবেলা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কল করতে, ঠিক আছে? আমার নিজেরও তো পার্সোনাল একটা টাইম থাকে, তো ওইটুকু বাদ দিয়ে মানে সকাল আটটার পরে এবং রাত্রি সাড়ে দশটার মধ্যে কল করবে, ঠিক আছে? ওকে, এটার মাধ্যমে এটার মাধ্যমে আমি চারটে পরীক্ষাকে টার্গেট করছি। কোন কোন চারটে পরীক্ষা? এসএসসি, রেল, পুলিশ এবং ডাব্লিউবিপিএসসি। দেখো, ব্যাংক আর ইন্স্যুরেন্সের সিলেবাস কিন্তু আলাদা, কিন্তু বাকি মোটামুটি যা পরীক্ষা হয় যেগুলো ইন জেনারেল সবাই দিতে পারবে, যে কোনো স্ট্রিম থেকে সে পড়াশোনা করেছে কিনা, তো সেগুলো হচ্ছে এসএসসি, railway, পুলিশ এবং ডাব্লিউবিপিএসসির আন্ডারে clerkship, মিসলেনিয়াস যা যা আছে আর কি পরীক্ষা হয়, ফুড এসআই, এইগুলো। এবার এগুলো কিন্তু বারংবার হবে, ঠিক আছে? বারংবারই পরীক্ষাগুলো হবে। কিন্তু আমার এই ব্যাচের টার্গেট হচ্ছে একবার প্রিপারেশন নাও এবং ওই প্রিপারেশনে তোমাদের এই যে চারটে সেকশন রয়েছে এসএসসি, railway, পুলিশ, ডাব্লিউবিপিএসসি, সব কটা পরীক্ষা একবারে কভার হবে। কেননা সিলেবাস একই, এমন তো না আমি তোমাদেরকে চন্দ্রগুপ্ত মৌর্য একবার রেলওয়ের জন্য পড়াবো, একবার এসএসসির জন্য পড়াবো, একবার ডাব্লিউবিপিএসসির জন্য, এরকম হয় না, কখনো হয় না। একই জায়গা থেকে কোশ্চেন আসবে, এমন না চন্দ্রগুপ্ত মৌর্যের দুটো নতুন কৃতিত্ব রেলওয়ের পরীক্ষাতে সিলেবাসে আছে, এমন নেই, যা আছে ওটাতে তা আছে এসএসসিতে। ক্লিয়ার? তাহলে আমাদের টার্গেট হচ্ছে এসএসসি, রেল, পুলিশ এবং ডাব্লিউবিপিএসসি। আমি যদি তোমাদের এখানে একটু ডিটেলসে লিখি যে কোন কোন পরীক্ষা, রেলের মধ্যে দেখো, এক সেকেন্ড, এর মধ্যে প্রথম পরীক্ষা যেটা আছে এনটিপিসি। এনটিপিসি কিন্তু এখন প্রতি বছর হবে, সেটা তোমরা জানো নিশ্চয়ই। গ্রুপ ডি পরীক্ষা, ঠিক আছে, এনটিপিসি, গ্রুপ ডি এগুলো তো আসছে একদম ইন জেনারেল, দুটোই তোমরা দিতে পারো। ডাব্লিউবিপিএসসির মধ্যে তোমাদের পড়ছে ফুড এসআই, মিসলেনিয়াস পরীক্ষা, clerkship পরীক্ষা এবং সবার উপরে ডাব্লিউবিসিএস পরীক্ষা, ঠিক আছে? এটা তো সবার আগে লেখা উচিত, ডাব্লিউবিসিএস প্রিলিমস এবং মেন্স। ইন জেনারেল এই পরীক্ষাগুলো প্রতিবারই হয়, দু বছর অন্তর অন্তর হচ্ছে, ডাব্লিউবিসিএস তো প্রতি বছর হচ্ছেই, ঠিক আছে? দেখো এখন হচ্ছে না মানে এটা না যে পরের বছর হবে না, তোমরা জানো না যে পরের বছর কি হবে কি হবে না, তো ওই জন্য প্রিপারেশন নেবো না আর তিন মাস আগে পরীক্ষা ঠিক করবো যে না এবার পরীক্ষা এসে গেছে আমার প্রিপারেশন নিতে হবে, তাহলে জীবনে কোনোদিন পাশ করা সম্ভব নয়। এসএসসির ক্ষেত্রে প্রথম আমি বলি cgl প্রতি বছর হচ্ছে, ছয় মাসের মধ্যে রিক্রুটমেন্ট হচ্ছে। আমাদের যে ম্যাথের ক্লাস cgl মেন্স ওরিয়েন্টেড হয়। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, অনেক কম টিচার কিন্তু এ লেভেলের অঙ্ক করায়, যেটা কিনা আমাদের সৌম্যজিৎ স্যার করায়। সিএইচএসএল, এমটিএস, ssc gd, ঠিক আছে, এগুলো হচ্ছে একদম প্রপার। এছাড়াও ধরো সিপিও আছে, দিল্লি পুলিশ, মানে জিডি যা আছে, এসএসসির যা যা পরীক্ষা হয় যেগুলো ইন জেনারেল সবাই দিতে পারে। আর পুলিশের মধ্যে ডাব্লিউবি, ডাব্লিউবিপি এবং কেপি দুটো ভার্সান হচ্ছে। এদের মধ্যে কি হয়, একটা হয় এসআই, একটা হয় কি কনস্টেবল, ঠিক আছে। এই দুটোরই কিন্তু তাই, এসআই এবং কনস্টেবল। এই সমস্ত পরীক্ষাগুলোকে কিন্তু আমার এই ব্যাচটা টার্গেট করছে। একবার প্রিপারেশন করাবো, ইন ডিটেলসের সমস্ত পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে। এবার তোমরা যদি মনে করো যে না clerkship এ তো এত কঠিন প্রশ্ন আসবে না, তো clerkship পরীক্ষাটা কেন খারাপ হয়েছে বা এটা নিয়ে একটা ভিডিও আমি এর আগে করেছি, তোমরা ডিটেলসে সেই জিনিসটা দেখে নিও যে কেন ভুল হয়েছে, ঠিক আছে। যে আমরা আগে থেকে ঠিক করে নিই যে এই পরীক্ষাটার দৌড় এত দূর, এর কোশ্চেন এতটুকুই হতে পারে, এটাই আমাদের নব্বই শতাংশ ছেলে মেয়ে করে আর এটার জন্য কিন্তু ফেল করে। ক্লিয়ার? অনেকে খারাপ কমেন্ট করতে পারো, আমাকে বলতে পারো যে কে কে বলছে কে তার নেই, ঠিক আছে। যারা যারা ভালো মনে করবে শুনবে, যারা আমার কথা শোনার ইচ্ছা নেই শুনবে না, কোনো অসুবিধা নেই। আচ্ছা দেখো, তিনটে সাবজেক্ট মানে তিনটে পোর্শনে আমি সিলেবাসটাকে ভাগ করেছি, জিকে জিএস, রিজনিং এবং ম্যাথামেটিক্স। দেখো আমি ধরে নিচ্ছি এটা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউ, হ্যাঁ ডাব্লিউবিসিএসই ধরছি, ঠিক আছে, এবং এটাকে আমি cgl ধরছি, ক্লিয়ার? cgl ধরছি। ভাস্ট এরিয়া মানে কি বেশি পরিমাণে, ক্লিয়ার? ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে এই জিকে জিএস পোর্শনটা কিন্তু বিশাল একটা মানে কি বলবো এরিয়া কভার করে রয়েছে। এখন কিন্তু cgl সিএইচএসএলও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ জিকে জিএস, এবং মাঝামাঝিতে রেখেছি রিজনিং, কেননা ডাব্লিউবিসিএস বলো, cgl সিএইচএসএল, railway বলো, মোরাললেস একই ধরনের মানে কোশ্চেন আসে, একই ধরনের, একটু কম বেশি আর কিছু না। এবং ম্যাথ আর ইংলিশকে আমি তুলনামূলকভাবে ডাব্লিউবিসিএস এ বিসিএস এর ক্ষেত্রে জিকে জিএস এর থেকে এবং রিজনিং এর থেকে সবার নিচে রেখেছি। কেন? তার কারণ ম্যাথ এবং ইংলিশটা cgl এর মতন অতটা কঠিন আসে না, কিন্তু এমন নয় যে ডাব্লিউবিসিএস মেন্সে এমন প্রশ্ন আসে না, এমনও হয়েছে ডাব্লিউবিসিএস মেন্সে একটা বছর গেছে যে এমন প্রশ্ন এসেছে যেটা cgl মেন্সেও আসে না। কিন্তু ইন জেনারেলের কথা বলছি আমি যে জিকে জিএসটার তুলনায় ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে ম্যাথ এবং ইংলিশের যে হার সেটা অনেকটা কম, মানে ওয়েটেজটা কম। আমি যদি বলি cgl, cgl এর ক্ষেত্রে জিকে জিএসটা অবশ্যই গুরুত্ব রাখে, কেননা মেন্সে এক একটা কোশ্চেনের মান অনেক বেশি গুরুত্ব রাখে, আর অনেক ডিটেলস থেকে কিন্তু প্রশ্ন দেয় যেগুলো কিনা নর্মাল ওই চটি বই পড়ে হবে না, ঠিক আছে। রিজনিং সেম মোরাললেস সোজাই থাকে, রিজনিংটা নিয়ে এত চাপ নেই, একবার দেখলেই হয়ে যায়। আর ম্যাথ এবং ইংলিশের যে চাপ cgl এ সেটা কিন্তু বিশাল। ম্যাথ যদি তোমরা ভালো করে থিওরি না শেখো ওই আগডুম বাগডুম অঙ্ক করে চলে গেলাম, হ্যাঁ ওইরকমভাবে হবে না। প্রপারলি টপিক ওয়াইজ, একদম চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে আমাদের যেমন এক একটা মানে চ্যাপ্টারে, ঠিক আছে, বা বলতে পারো এক একটা সাবজেক্টের পিছনে আমাদের সাবজেক্ট বলছি চ্যাপ্টারের পিছনে অঙ্কে দুশো আড়াইশো তিনশো করে অঙ্ক করানো আছে। আমাদের প্র্যাকটিস শিট করলেই হবে, আর কোনো বই তোমাদের কিছু কিনতে হবে না। এই যে তোমাদের যা যা পড়াবো এর বাইরে কোনো বই কিনতে হবে না, শুধুমাত্র মক টেস্ট দেবে। তাও আমার অ্যাপে দেওয়া রয়েছে, যদি ওটাও সাফিসিয়েন্ট না মনে হয় বই নেবে, যে কোনো মক টেস্টের দিশা হতে পারে, কি বলে ওটাকে, মার্কসম্যান হতে পারে, যে কোনো বই নিয়ে কিন্তু তোমরা মক মানে প্র্যাকটিস করতে পারো এমসিকিউ। থিওরির জন্য আর কোনো বই নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, বোঝা গেল? তো ম্যাথ কিন্তু এখানে বিশাল হাই লেভেলের আসে এবং ইংলিশ কিন্তু হাই লেভেলের আসে। যদি এই দুটো সাবজেক্ট cgl এর ক্ষেত্রে না করতে পারো তাহলে পরীক্ষায় পাশ করার কথা ভুলে যেতে হবে। ক্লিয়ার? আচ্ছা, কি কি সাবজেক্ট তোমাদের আমি করাবো? History, modern history, geography, West Bengal geography, maths, English, G I, biology, physics, chemistry, current affairs, polity, economy, E V S, computer, art and culture. এবার তোমাদের একটা ছোট্ট কথা বলে রাখি যে আমি একটা সায়েন্সের ক্লাস দিয়ে রাখবো, যে কী লেভেলের তোমাদের ক্লাসটা করানো হয়েছে ওখানে সেটা বোঝার জন্য, কীরকম ক্লাস অন্য জায়গায় করো আর আমি তোমাদের সায়েন্স কীভাবে করাই, আমি তোমাদের একটা ডেমো ক্লাস দিয়ে রেখে দেবো অলরেডি, যেটা তোমাদের সিলেবাসের মধ্যেই আছে, যেটা তোমাদের ব্যাচে পরে আসবে, কিন্তু ডেমো হিসাবে আমি দিয়ে রাখবো। শুধুমাত্র ক্লাসটা করে দেখবে যে ক্লাসটা কেমন লাগলো তোমাদের। হার্টের যে সেকশনটা রয়েছে সেটাই আমি তোমাদের দিয়ে রাখবো। এবার বলতে পারো যে কটা করে ক্লাস থাকবে। দেখো হিস্ট্রিতে মোটামুটি কুড়িটা ক্লাস থাকবে, মডার্ন হিস্ট্রি কুড়িটা না কুড়িটার বেশি থাকবে, মোটামুটি পঁচিশটা ক্লাস থাকবে। মডার্ন হিস্ট্রিতেও গড়ে পঁচিশটা ক্লাস থাকবে। এবার আমি যে এখানে সংখ্যাগুলো লিখছি এগুলো কিন্তু একদম বেদবাক্য নয়, এর থেকে বাড়তেও পারে কমতেও পারে, তবে বাড়ার সংখ্যাই বেশি। এবার ধরো ইংলিশের ক্ষেত্রে আমি এমন করলাম, প্রিপোজিশনে চারটে ক্লাস না করিয়ে কমপ্লিট প্রিপোজিশন একটা ক্লাসে করিয়ে দিলাম, তাহলে অবশ্যই সংখ্যা কমবে, কিন্তু সেটা তোমাদের বুঝতে হবে। ক্লিয়ার? জিওগ্রাফির ক্ষেত্রেও সেম পঁচিশটা ক্লাস ধরে নাও, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ক্ষেত্রে পনেরোটা ক্লাস, ঠিক আছে। ম্যাথসের ক্ষেত্রে মোটামুটি আড়াইশোটা ক্লাস। এবার বলো আড়াইশোটা ক্লাস কেন ভাই, এক এক কত চ্যাপ্টার আছে জানো? হ্যাঁ, কত চ্যাপ্টার আছে, পুরো অ্যাডভান্স ম্যাথটা তোমাদের কেউ করায় পশ্চিমবঙ্গে সেইভাবে? ওই থিওরি টিওরি করিয়ে আগড়ুম বাগড়ুম বুঝে চলে যায় না, কোশ্চেন করানো হবে ভালোভাবে, থিওরি প্লাস প্র্যাকটিস প্লাস মানে বিশাল পরিমাণে কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো আড়াইশোটা কিন্তু অঙ্ক ক্লাস কিন্তু থাকবে টোটাল, কমপক্ষে দুশো থেকে আড়াইশোটা থাকবেই। ইংলিশের ক্লাস আমি বলে দিলাম তিরিশটা মতন থাকতে পারে, যদি আমি লং ক্লাস করাই তাহলে অনেক কমে যেতে পারে। দেখো আমার কাজ কিন্তু তোমাদের সময় নষ্ট করা নয়। দিল্লির ক্ষেত্রে আমি কিছু মনে করো না, অনেক ক্ষেত্রেই দেখবে দশটা অঙ্ক করায় আর গেঁজিয়ে গেজিয়ে ক্লাসটাকে এক ঘন্টা দেড় ঘন্টা বানিয়ে দেয়, নানা রকম আনতাবড়ি কথাবার্তা যেগুলোর কোনো মিনিং নেই ক্লাসের মধ্যে। ক্লাস করে দেখবে কোনো দরকার নেই কিন্তু এত সব কথা বলার। আমাদের কি রেকর্ডেড ক্লাস থাকবে, একদম ডিটেলসে প্রতিটা অ্যাসপেক্ট ধরে ধরে বোঝাবো। আমি কথা দিচ্ছি প্রতিটা রেকর্ডেড ক্লাস করার পরে তোমাদের একটা ডাউট থাকবে না। ডাউট থাকলে তো আমি আছি, আমায় ফোন করে নেবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, কিন্তু কোনো ডাউট থাকবেই না। বোঝা গেল? আর কি, প্রতিটা ক্লাসে একদম শুধুমাত্র পড়াশোনা থাকবে, কোনো গ্যাঁজারি থাকবে না। তো ওই ক্লাসটা যেটা লাইভ ক্লাসে ওই গেঁজিয়ে একটা ক্লাস যেটা দু ঘন্টায় হয় সেটা পঁয়তাল্লিশ মিনিটে হয়ে যায় রেকর্ডেড ক্লাসে, একটা সুন্দর ক্লাস যদি সাজানো যায়। জিআইতেও ধরে রাখো চল্লিশটা মতন ক্লাস থাকবে, বায়োলজিতে ধরো পনেরোটা ক্লাস থাকবে, পনেরো থেকে কুড়িটা ক্লাস থাকবে, কেননা আমি এক একটা বড় বড় টপিক, দু ঘন্টার ক্লাসও আছে বায়োলজিতে, দু ঘন্টার ক্লাসও আছে। ক্লাসের ডিউরেশন আমি কিন্তু আবারও বলছি, প্রথম ক্লাস যে তোমার কি বলে প্রি হিস্টোরিক এরা, ওইটা তোমার এমনও হতে পারে যে ওখানে ষোলো মিনিট ধরে করালাম, তার কারণ একটা ইন্ট্রোডাকশন ক্লাস, ওই চ্যাপ্টারটাকে আমি ইতিহাসের প্রথম চ্যাপ্টার হিসেবে ধরি না, তার কারণ কি প্রশ্ন আসেই না। তারপর থেকে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, দু ঘন্টা, এই অবধি কিন্তু আড়াই ঘন্টার ক্লাসও আছে। তো এই মানে রেঞ্জ কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে? আর অ্যাভারেজ যদি ধরি এক ঘন্টার ক্লাস কিন্তু তোমাদের হবেই। আর ওই এক ঘন্টার ক্লাসটা তোমাদের ডাইজেস্ট করতে দু থেকে তিন ঘন্টা লাগবে বা দু ঘন্টা লাগবে। ফিজিক্সের ক্ষেত্রেও সেম পনেরো থেকে কুড়িটা ক্লাস হতে পারে, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম পনেরো থেকে কুড়িটা ক্লাস, পনেরোটাই ধরে রাখবে। কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের মান্থলি পেইড ব্যাচে যেটা দিই সেটা তোমাদের সবাইকে ফ্রিতে অলরেডি অ্যাপে আপলোড করি মান্থলি, বা কখনো কখনো দু মাসে একবারে দিয়ে দিই। পলিটির ক্ষেত্রেও সেম তিরিশটা ক্লাস হবে। ইকোনমির ক্ষেত্রে কুড়িটা বা পনেরো পনেরোটা ক্লাস হবে। ইভিএসের ক্ষেত্রে দশটা ক্লাস দিয়ে দেবো পরে, ওটা ফ্রিতে আমি ইউটিউবে করে দিতে পারি। কম্পিউটারের ক্ষেত্রেও তাই দশটা ক্লাস হবে। আর আর্ট অ্যান্ড কালচারের ক্ষেত্রে পাঁচটা ক্লাসের মধ্যে কভার করে দেবো। আর্ট অ্যান্ড কালচারটা আমি ফ্রিতে ইউটিউবে করে দিতে পারি, কারণ এটা এমন কিছু ডিটেলসে আসে না আর্ট অ্যান্ড কালচার থেকে। আমাদের কিন্তু আর্ট অ্যান্ড কালচারের যে বইগুলো দেখেছো মোটা মোটা, ওটা ওই যে বইগুলো তুমি দেখছো ওগুলো কিন্তু সব ইউপিএসসি ওরিয়েন্টেড। ওই এক্সেস তথ্য যদি তোমরা পড়তে থাকো তাহলে কিন্তু হয়ে গেছে, কেননা আর্ট অ্যান্ড কালচারের মধ্যে অনেক জিনিস তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে যায়, স্ট্যাটিক জিকেটা এখানে ইনক্লুড করা নেই, ঠিক আছে? একটা বড় পার্ট তোমাদের স্ট্যাটিক জিকে থাকে এর মধ্যে। এখানে চার ষোলোটা সাবজেক্ট আছে, তো আরও একটা সাবজেক্ট যেটা হচ্ছে তোমাদের স্ট্যাটিক জিকে, এইটাতে আমি তোমাদের ক্লাস করাতেও পারি। আদারওয়াইজ আড়াইশো পেজের একটা পুরো পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো, যেটার মধ্যে পুরো ধরে ধরে সাজানো থাকবে। কারণ স্ট্যাটিক জিকের মধ্যে বোঝানোর কিচ্ছু নেই, এমন কিচ্ছু বোঝানোর নেই, শুধুমাত্র ইনফরমেশান মুখস্থ। এবার হলো মুখস্থ আরে বুঝতে হবে ভাই, এই কনসেপ্ট ছাড়ো, এটা নিয়ে একটা ভিডিও আমি একদিন দেবো। মুখস্থই করতে হয় আমাদের বহু ক্ষেত্রে। যারা বলে মুখস্থ করে হবে না, না মুখস্থই করতে হয়, মনে রাখার বোঝার কিছু নেই, ইতিহাসে বোঝার কিছু নেই যে কেন আমরা বুঝবো চন্দ্রগুপ্ত মৌর্য এই যুদ্ধটা করলো, সেটা চন্দ্রগুপ্তের ব্যাপার, আমার বুঝে কাজ নেই, ঠিক কি না? তোমরাই ভাবো, আমাকে মুখস্থ করতে হবে যে এই সময় এই সময় সে এই যুদ্ধগুলো করেছে, কেন বাবর আক্রমণ করলো ভারত, অবশ্যই কারণগুলো বলবো, কিন্তু এখানে আমাদের বোঝার কিছু নেই। যেমন সায়েন্সে আমাদের বুঝতে হয় যে কেন হার্টে দ্বিপত্র কপাটিকা রয়েছে, ত্রিপত্র কপাটিকা রয়েছে, কাজ কি, হ্যাঁ ওইগুলো হিস্ট্রির ওরকম ব্যাপার না। হিস্ট্রি যতটা বোঝাবো, মানে বোঝার বলতে কি আমাকে কারণটা বুঝতে হবে, ক্রোনোলজিটা বুঝতে হবে, সে কেন আক্রমণ করেছিল ভারত, ঠিক আছে, এইটা আর কিছু না। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি যে ক্লাস অ্যাডমিশনস, আচ্ছা অ্যাডমিশন ফিস যদি আমি বলি, অ্যাডমিশন ফিস কিন্তু নাথিং, কিছু নেই। আমি মাথায় চাটি মেরে টাকা নিতে চাই না বা পারি না। তোমাদের থেকে আমি পাঁচশো টাকা, অনেকে তো নেয় বারোশো টাকা, দু হাজার টাকা অ্যাডমিশন ফিস নেয়। আমি এই বাংলায় দাঁড়িয়ে আমার থেকে ছোটো চ্যানেল আছে, হুম, সে এমন বক্তব্য রাখবে যে সে সব কথায় যাচ্ছি না, ওটা হচ্ছে মাথায় চাটি মেরে টাকা নেওয়া। আমি তোমাদের কি প্রোভাইড করছি? ইউনিফর্ম কি প্রোভাইড করছি তোমাদেরকে? খাতা বই কি, যার জন্য আমি অ্যাডমিশন ফিসটা নেবো? অ্যাডমিশন ফিস নেওয়া হয় কেন? সে তোমাকে কোনো বইপত্র দিচ্ছে, তার জন্য তোমার থেকে অ্যাডমিশন ফিস নিচ্ছে। অ্যাজ এ বইপত্রগুলোর দাম, যে বইপত্রগুলো নিয়ে যদি তুমি আর ক্লাসে না আসো তার জন্য। আমি তোমাদের কিচ্ছু প্রোভাইড করছি না, যেন কোনো অ্যাডমিশন ফিস নেই। তবে কি প্রথম মাসের মাইনেটা দিয়ে তোমায় ভর্তি হতে হবে, মানে তুমি অ্যাডমিশনটা নেবে কি করে, প্রথম মাসের মাইনেটা দিয়েই ভর্তি হতে হবে। বাকি আরও এগারো মাস টাকা দিতে হবে। এমন আছে তোমাকে তেরো মাসের টাকা দিতে হবে, বারো মাস মানে বারো মাসেরই টাকা দিতে হবে। ক্লিয়ার? কোনো অ্যাডমিশন ফিস নেই। কবে থেকে অ্যাডমিশন স্টার্ট হচ্ছে যদি বলি, তোমরা যখন এই ভিডিওটা দেখছো অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আমি ভিডিওটা একটু আগেই তৈরি করছি, কিন্তু এই যে ভিডিওটা আমি দেবো সেটা হচ্ছে মোটামুটি আঠারো তারিখে। তাহলে আমি ধরে নিচ্ছি এইটিনথ নভেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে, এই ক্লাস বলছি সরি, অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। কতদিন অ্যাডমিশন চলবে? অ্যাডমিশন চলবে ধরো আঠাশ বা উনত্রিশ তারিখ অবধি, সহজে লিখি। কবে কতদিন অবধি চলবে? আঠাশ বা উনত্রিশ তারিখ অবধি চলবে। এবার এবার তোমরা আজকে ভর্তি হও বা আঠাশ তারিখ উনত্রিশ তারিখে ভর্তি হও, জিনিসটা একই হবে কি যে মাইনে তোমাকে বারো মাসেরই দিতে হবে, এর বেশি দিতে হবে না। বারোটা মাসের মাইনেই তোমায় দিতে হবে। আর পুরো তিন বছরের ভ্যালিডিটি পাবে। ভ্যালিডিটি কত দিনের থাকবে?
Validity twelve plus twelve plus twelve মানে কত? তিন বছরের ভ্যালিডিটি কিন্তু তোমাদের এই ব্যাচে দেবো, এটা কেউ দেয় না তোমাদের। তিন বছরের বারো, শুধুমাত্র বারো মাসের মাইনে তোমায় দিতে হবে। এবার বললে ক্লাস কি তিন বছর ধরে চলবে? আরে না রে বাবা, ক্লাস শেষ হয়ে যাবে প্রথম বারো মাসের মধ্যেই, ঠিক আছে? আমি যদি আরও ভালো করে বলি, তোমাদের প্রথম ছ মাসের মধ্যে এইট্টি পার্সেন্ট সিলেবাস কিন্তু আমি তোমাদের ফার্স্ট সিক্স মাসের মধ্যেই শেষ করে দেবো। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট প্রথম ছ মাসের মধ্যে রেডি করে দেবো। তোমরা যে কোনো পরীক্ষায় বসে পরীক্ষাটা পাশ করতে পারবে, সেটা আমি প্রথম ছ মাসের মধ্যেই করে দেবো। এবং বাকি যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট থাকবে সেটা আমি আস্তে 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 বাকি পাঁচ মাস বা ছ মাসের মধ্যে কমপ্লিট করবো। ক্লিয়ার? তো অ্যাডমিশন স্টার্ট অ্যান্ড এন্ড তো বলে দিলাম। ক্লাস যেটা শুরু হচ্ছে ফার্স্ট ডিসেম্বর থেকে, ঠিক আছে? প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে, রুটিন ওয়াইজ ক্লাস থাকবে, কোনো ছুটি নেই, প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে। এবার যদি এই চাপ তোমরা নিতে পারো, সিরিয়াসলি পড়তে চাও, তাহলে ভর্তি হও, আদারওয়াইজ ভর্তি হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রতিদিন একটা করে অঙ্কের ক্লাস এবং একটা করে জিএস বা রিজনিংয়ের ক্লাস থাকবে, ঠিক আছে? এটা বলে দিলাম। কিছু কি মিস করছি আমি? ভর্তি তো তোমার অ্যাপে গিয়েই হতে হবে। আমার ফোন নাম্বারটা তাও আমি এখানে আরেকবার দিয়ে দিলাম, seven double nine eight two triple zero four two, ঠিক আছে? তাহলে আঠেরো তারিখ থেকে ক্লাস, এই ক্লাস বলছি, অ্যাডমিশন শুরু হচ্ছে, শেষ হচ্ছে আঠাশ, উনত্রিশ বা তিরিশ তারিখ অবধি। এখন ভর্তি হও বা পরে ভর্তি হও একই তোমাকে টাকা দিতে হবে, মানে দিতে হবে, এক্সট্রা কোনো দিতে হবে না। বারো মাস প্লাস বারো মাস প্লাস বারো মাস, টোটাল তিন বছরের ভ্যালিডিটি থাকবে। বাকি যে দু বছর এটা তোমাদের ক্লাসগুলো অ্যাক্সেস করার জন্য, প্র্যাকটিস করার জন্য। এখানে যে তোমাদেরকে পিডিএফগুলো দেওয়া হবে, ঠিক আছে, পিডিএফ যেগুলো দেওয়া হবে এগুলো কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউট করতে পারবে, ডাউনলোড করে তোমরা কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। লুসিড বাংলা ভাষায় বলতে পারো, বাইলিঙ্গুয়ালই হলো তাহলে, তাই না? বাইলিঙ্গুয়ালভাবে কিন্তু ক্লাস হবে, ইংলিশের নোটগুলো থাকবে, বাংলায় আমি পুরো নোটটা পুরো ট্রান্সলেট করে দেবো তোমাদের। মানে তোমরা ইংরেজিটা যে ভয়টা পাও ইংলিশ পড়তে, সেই ভয়টা আমি তোমাদের কিন্তু একদম দূর করে দেবো, কোনো ভয় থাকবে না। কিসের ভয়? ইংলিশ একটা একটা ভাষা, তোমাদের আলটিমেটলি চাকরি পেলে cgl যদি পেতে চাও ইংলিশ তোমাদের শিখতেই হবে, আদারওয়াইজ ইংলিশ সাবজেক্টটাই তোমরা তো অ্যান্সার করতে পারবে না। তুমি কি ভাবছো শুধুমাত্র গ্রামার পড়ে নিলাম, রুলস পড়ে নিলাম, প্রিপোজিশন ভোকাবুলারি পড়ে নিলাম সব, তাহলে কি আমি পুরো ইংলিশটা পারবো না? ইংলিশ ইংলিশ একটা ভাষা হিসেবে পড়ো নাকি সাবজেক্ট হিসাবে? যদি ভাষার মতন করে পড়তে চাও, পড়তে পারো, বা সবসময় যদি, আমি তো বলবো তোমাদের যদি ফেভারিট কন্টেন্ট কিছু থাকে, সেটা হতে পারে ব্লগিং, সেটা হতে পারে টেক নিউজ, সব ইংলিশ ভার্সনে শোনো, কানে ইংলিশ ঢালতে থাকো, তাহলে ইংলিশটা তোমাদের কিন্তু ভালোভাবে প্র্যাকটিস হবে এবং তোমরা কিন্তু পারবে। তাহলে ইংলিশ ভার্সনের নোট এবং বাংলাতে আমি বোঝাবো, বলে দিলাম। কিছু আশা করছি বাদ যাচ্ছে না। যদি কিছু ইনফরমেশান বাদ যায় তোমরা ডাউট থাকলে ফোন করে আমাকে কাইন্ডলি জেনে নেবে। কি করে ভর্তি হবে, আমার অ্যাপটা ইনস্টল করবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। অ্যাপটা ইনস্টল করার পর দেখবে ওপরে এরকম ব্যানারেও থাকতে পারে, অথবা তোমরা এই পেইড কোর্সে চলে যাবে, এই পেইড কোর্সে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে যে এখন যে কোর্সগুলো দেখছো, এখানে W B C S plus combined batch রয়েছে, ঠিক আছে, এরকমই লেখা থাকবে এখানে। যে থাম্বনেলটা এই এইটা দেখেছো তোমরা, এই ভিডিওটার থাম্বনেল, সেই থাম্বনেলেই কিন্তু তোমাদের এখানে নতুন ব্যাচ চলে আসবে, W B C S plus combined batch six, এখানে এইখানে কিন্তু থাকবে। তখন হয়তো এই W B C S combine combined batch five যেটা, সেটা থাকবে না, কারণ এটা আগের স্ক্রিনশটটা দিয়েই বোঝাচ্ছে, ঠিক আছে। তো এটা থাকবে না, এর বদলে ব্যাচ সিক্স থাকবে। এটাতে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে এরকম একটা ইন্টারফেস খুলে গেছে। এখানে তোমরা একটা ভিডিও দেখতে পারবে যেখানে কিনা তোমাদের ক্লাসগুলো হচ্ছে, মানে একটা ডেমো ক্লাস থাকবে, ক্লাসটা দেখে নেবে, এখানে ভ্যালিডিটি দেখে নেবে। তারপরে বাই নাও অপশান আছে আর বাই উইথ ইএমআই অপশান আছে। সেকেন্ড অপশানে যাবে, হ্যাঁ সেকেন্ড অপশানে যাবে বাই উইথ ইএমআই। এখানে ক্লিক করার পর তোমরা প্রতি মাসে পাঁচ পাঁচশো টাকা করে দিতে পারবে। পুরো টোটাল কোর্সের ফিজ হচ্ছে ছ হাজার টাকা, বারো মাসের ফিজ, আর প্রতি মাসে পাঁচশো টাকা করে, মানে মান্থলি ফিজ তোমরা বাই উইথ ইএমআইতে ক্লিক করবে, পেয়ে যাবে। তারপর তোমরা দেখবে এরকম একটা অপশন, এরকম একটা ইন্টারফেস খুলছে, এখানে ইনস্টলমেন্ট ওয়ান বলে আছে, ইনস্টলমেন্ট ওয়ান ওয়ানে ক্লিক করবে। ক্লিক করার পর পে বাই নাও আছে, তারপর দেখবে তোমার তোমরা Google Pay, PhonePe, U P I D option পাবে, ওখান থেকে কিন্তু পে করে নেবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল প্রসেস। এবার তোমাদের যখন পরের পেমেন্ট করার অপশান থাকবে, মানে পরের পেমেন্টের সময় চলে আসবে, তোমরা কোর্স ভ্যালিডিটি শেষ হওয়ার আগে দুদিন আগেই তোমরা এখানে সেকেন্ড ইনস্টলমেন্টে ক্লিক করে সেকেন্ড ইনস্টলমেন্টটা দিতে পারো। যদি বাই চান্স ফেল হয়ে যায় ইনস্টলমেন্ট, এই এই জায়গাটা না দেখায়, তখন আমাকে ফোন করে নেবে, আমি ম্যানুয়ালি অন করে দেবো, ঠিক আছে। আমাকে পেমেন্ট পেমেন্ট করে নেবো, তখন আমি তোমাকে বলে দেবো বলে দেবো যে কী কী করতে হবে, ক্লিয়ার? তাহলে এখন যখন ভর্তি হবে ইনস্টলমেন্ট ওয়ানে ক্লিক করে ভর্তি হতে হবে, এখানে পেমেন্ট করে অ্যাপে ভর্তি হতে হবে। গুগল পে, ফোনপে, পেটিএম সবের অপশান পেয়ে যাবে। এটা যদি না করতে পারো তাহলে কিন্তু অ্যাপে ঢোকানো সম্ভব নয় ব্যাচে। আশা করছি বুঝে গেছো। তো আমি এটুকু বলবো যে আমার লক্ষ্য তোমাদেরকে একটা চাকরি পাওয়ানো, ঠিক আছে। এই চাকরিগুলোর মধ্যে থেকে সেটা যে কোনো চাকরি হতে পারে, যদি তোমরা ভালো করে পড়ো। আমার অনেক স্টুডেন্ট আছে যারা ডাব্লিউবিসিএস এবারে মেন্স দেবে, পরীক্ষা তো হচ্ছে না, অনেকেই আছে যারা cgl এর প্রিলিমস কোয়ালিফাই করেছে, এবার অনেকে আছে পারছেও না। তার কারণ কি, তারা সেভাবে পড়ছে না। যদি পড়তে পারো ভালো করে আমার কন্টেন্টগুলো, তাহলে কিন্তু পাশ করবেই, ভালো করে যদি প্রপার ওয়েতে আমার গাইডেন্স নিয়ে পড়তে পারো। আর কি মাঝে মধ্যে ফোন করবে আমাকে যে হ্যাঁ দাদা আমার এরকম অসুবিধা হচ্ছে বা ক্লাস ঠিকঠাক চলছে, আমার সাথে কন্ট্যাক্ট রাখবে। তাহলে কি সেই সমস্ত স্টুডেন্টগুলোকে আমারও ভালো লাগে যে না এরা আমাকে অন্তত জানায়। অনেকেই জানায়, অনেকে জানায় না, কী করবো, আমার কাজ তো পড়ানো, কারোর যদি সমস্যা না হয় তো আমার কিছু করার নেই।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ক্লাসে। আর ফ্রি ক্লাস যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই করতে থাকো। অ্যাপে প্রচুর কন্টেন্ট দেওয়া রয়েছে ফ্রিতে, সেগুলো অ্যাভেল করো, সেগুলো মানে অ্যাপে একটু সময় কাটাও ভাই, ঠিক আছে? অ্যাপে যদি সময় না কাটাও তাহলে কিন্তু হবে না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।